আরাফা দিবস তথা ৯ জিলহজের দিন যে একটি চমৎকার সর্বশ্রেষ্ঠ দোয়া নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যা তিরমিজি শরীফের 3585 নম্বর হাদিসে রয়েছে, যে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে আরাফা দিবসের দোয়া। আর আমি এবং আমার পূর্ববর্তী নবীগণ যে দোয়াটি পাঠ করেছি তার মধ্যে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে, আরাফা দিবসের শ্রেষ্ঠ দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এর অর্থ হলো একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলা নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, সমস্ত প্রশংসাও তার, আর তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। আবার এই দোয়াটির আরেকটি ফজিলত দেখা যায় অন্য এক হাদিসে, যা সুনানে কোবরার মধ্যে রয়েছে। হাদিসটি সহি, যে যে ব্যক্তি সূর্য উদয় এবং সূর্য অস্তের পূর্বে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করবে, সেই ব্যক্তির চেয়ে শ্রেষ্ঠ আমল নিয়ে কিয়ামতে আর অন্য কেউ উপস্থিত হতে পারবে না। অবশ্য যদি কেউ তারই অনুরূপ অথবা তার চেয়ে অধিকবার এই জিকির বলে থাকে তা সে পারবে। তো সুতরাং এই আমলটি আমরা শুধু আরাফাতের দিনের জন্য তো স্পেশাল ফজিলতের কথা আছে, অন্যান্য দিনও আমরা যদি এই আমলটি বেশি বেশি করি, যত সংখ্যক বেশি পড়ব, কাল কিয়ামতের ময়দানে আমার মতো আপনার মতো এত শ্রেষ্ঠ আমল নিয়ে কেউ উপস্থিত হতে পারবে না।